সম্মানিত সভাপতি আজকে আছেন এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ, আগত সংগ্রামী ভাইরা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। বারো তারিখে নির্বাচন দেশ বাঁচানোর নির্বাচন, বারো তারিখে নির্বাচন আঠারো কোটি মানুষের মুক্তি নির্বাচন, বারো তারিখের নির্বাচন বৈষম্য মুক্ত নির্বাচন, বারো তারিখের নির্বাচন দেশ থেকে দুর্নীতি উৎপাদনের নির্বাচন। আগামী বারো তারিখের নির্বাচন একটি মানবিক রাষ্ট্র কায়েমের নির্বাচন। আগামী বারো তারিখের নির্বাচন একটি নিরাপদ বাংলাদেশ গড়ার নির্বাচন। আগামী বারো তারিখের নির্বাচন একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার নির্বাচন। এই নির্বাচন আমাদেরকে একটি মানবিক রাষ্ট্র, ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েমের জন্য সারা দেশব্যাপী আজকে আলোচনা আলোড়ন সৃষ্টি হয়েছে, জনসাধারণের জাগরণ সৃষ্টি হয়েছে। আমাদের এক আসন এলাকাত মানুষ, পুরুষ এবং মহিলারা সকলেই, শ্রমিক, কৃষক, ছাত্র, সকল পেশার মানুষ জেগে উঠেছে। ওই দুর্নীতিবাজদের, ওই সন্ত্রাসীবাজদের, ওই টেন্ডারবাজদের, ওই মাদক সেবীদের, আজকে ওই যারা দুর্নীতিগ্রস্ত নেতৃত্বকে পরিবর্তন করে একটি ন্যায় ইনসাফপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য দেশব্যাপী, বিশেষ করে এক আসনের জনসাধারণ সকল ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আশা করি বারো তারিখের নির্বাচন পর্যন্ত আমরা সকলে মিলে আমাদের এই কাঙ্ক্ষিত নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য যতটুকু আমাদের যা আমাদের সময় সুযোগ সর্বোচ্চ ত্যাগ করে আমরা ওদের রক্তচক্ষুকে আমরা ভ্রুক্ষেপ না করে বিজয় ছিনিয়ে আনবো। সকলকে আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে মহান রব্বুল আলামিনের কাছে গায়েবী মদত সাহায্য চেয়ে আগামী নির্বাচন পর্যন্ত সকলের সুস্বাস্থ্য হেফাজত কামনা করে মহান আল্লাহর কাছে আমাদের কামিয়াবি হওয়ার জন্য সাহায্য কামনা করে আমার আজকের এই বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।